Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। ডার্বির আগে হঠাৎই মোহনবাগান সুপার জায়ান্টের অজি বিশ্বকাপার ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন তিনি কলকাতা ছেড়ে মুম্বাইতে চলে গেলেন, কিন্তু কেন চলে গেলেন সেটা নিয়ে তোমাদেরকে আপডেট জানাবো। পাশাপাশি মোহনবাগানের প্র্যাকটিস কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ডার্বি ম্যাচ নিয়ে আপডেট জানাবো। প্রীতম কোটালের সই কোথায় আটকে রয়েছে, তিনি কবে মোহনবাগানে সই করবেন এই বিষয়ে আপডেট জানাবো। আনোয়ারকে নিয়ে কিন্তু একটা বড় ব্যবসা করলো রঞ্জিত বাজাজ, সেটা তোমাদেরকে জানাবো কি করলেন তিনি আনোয়ারকে নিয়ে। তো বেশ কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা মোহনবাগানের অনুশীলন আপডেট নিয়ে কথা বলবো। তো মোহনবাগানের অনুশীলন কিন্তু এই মুহূর্তে ক্লোজ ডোর হচ্ছে, আর যেখানে আপডেট ছিল আপুইয়া তিনি ইনজুরি হয়েছেন এবং তিনি বল পায়ে অনুশীলন করতে পারছেন না। তো সেই আপুইয়াকে নিয়েই কিন্তু একটা দুর্দান্ত আপডেট এসেছে ডার্বির আগেই। আপুইয়া কিন্তু বল পায়ে অনুশীলন করছে, তিনি কিন্তু প্রায় ফিট হয়ে গিয়েছেন, ডার্বি ম্যাচে তিনি প্রথম থেকেই খেলতে পারবে। এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। আপুইয়া বাদে বাকি সবাই কিন্তু পুরোপুরি ফিট রয়েছে। আর সবচেয়ে বড় যে আপডেটটা বেরিয়ে এসেছে প্র্যাকটিস নিয়ে মোহনবাগানের, সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস। গত দুই মরশুম ধরে খেলেছেন মোহনবাগানে তিনি, আর কিছুদিন আগেই তিনি কলকাতায় এসেছেন। সবার লাস্টে তিনি প্র্যাকটিসে যোগ দিয়েছেন আর রীতিমতো কিন্তু অনুশীলনে নজর কাড়ছেন তিনি। আর তাকেই কিন্তু প্রথম একাদশে রেখে মোহনবাগান হেড কোচ মলিনা কিন্তু ডার্বিতে দল সাজাতে চলেছেন। অত্যন্ত ভরসাযোগ্য হয়ে উঠেছে পেত্রাতস এই কিছুদিনের অনুশীলনেই এবং দুরন্ত নজরও কেড়েছেন তিনি, যার ফলে পেত্রাতসকে রেখেই কিন্তু দল সাজাতে চলেছে মলিনা। তো তোমাদের কি মনে হয় পেত্রাতস কি ডার্বিতে নজর কাড়তে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। অনুশীলন নিয়ে কিন্তু এই আপডেটগুলোই ছিল। বাকি জেমি ম্যাকলারেনেরও কিন্তু চোট রয়েছে, তার ঘাড়ে চোট রয়েছে, তবে পায়ে কোনো রকম সমস্যা নেই। তো সেই ঘাড়ের চোটের কারণে জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু বল পায়ে অনুশীলন করছে না। তো মোহনবাগানের অনুশীলন নিয়ে কিন্তু এতটুকুই আপডেট ছিল। বাকি যদি জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলা যায়, জেমি ম্যাকলারেন তিনি হঠাৎ কেন কলকাতা ছেড়ে মুম্বাইতে চলে গেল ডার্বি ম্যাচের আগে, ডার্বিতে তিনি খেলবেন কিনা এই বিষয় নিয়েও কিন্তু সংকট দেখা দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আপডেটটা বেরিয়ে এসেছে কনফার্ম আপডেট জেমি ম্যাকলারেনকে নিয়ে, জেমি ম্যাকলারেন কলকাতা ছেড়ে মুম্বাইতে গিয়েছেন রিহ্যাব করতে। তার ঘাড়ের ব্যথাটা কিন্তু বেশ ভালো রকম দেখা গিয়েছে এবং তিনি যার ফলে বল পায়ে অনুশীলনও করতে পারছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু জেমি ম্যাকলারেন মুম্বাইতে গিয়েছে, যেখানে আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ তারা রিহ্যাব করে এসেছে। তো জেমি ম্যাকলারেনকে দ্রুত ফিট করার জন্যেই কিন্তু মুম্বাইতে পাঠানো হয়েছে। খুব দ্রুত রিহ্যাব পর্ব সেরে তিনি কিন্তু আবারও কলকাতায় ফিরে আসবে। খুব তাড়াতাড়ি পুরোপুরি ম্যাচ ফিট করে তোলাই কিন্তু অন্যতম লক্ষ্য হয়ে উঠেছে জেমি ম্যাকলারেনকে নিয়ে Mohunbagan head coach Jose Francisco মলিনার, যার ফলে কিন্তু এই মুহূর্তে জেমি ম্যাকলারেন কলকাতা ছেড়ে মুম্বাইতে গিয়েছে। আজকে তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, যেখানে তিনি কিন্তু বিমান থেকে আকাশের একটি ফটো পোস্ট করেছেন এবং সেখানে তিনি লোকেশন ট্যাগে মুম্বাই নামটা কিন্তু দিয়েছে, যেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কোনো রকম প্রবলেম কিছু নেই, তিনি কিন্তু খুব দ্রুতই কলকাতায় আবারও ফিরে আসবে। বাকি যদি আনোয়ার আলীকে নিয়ে কথা বলা যায়, আনোয়ার আলী তিনি কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গিয়েছে। রেকর্ড ডিলে তিনি কিন্তু সই করেছে। ইস্টবেঙ্গলের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার কিন্তু এই আনোয়ার আলী। আর আনোয়ার আলী ফেডারেশনের সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমে ইস্টবেঙ্গলের ফুটবলার হিসাবে নথিভুক্ত হয়েছেন এবং তিনি যে ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গিয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে খুব দ্রুত ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে। ইস্টবেঙ্গল কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি, তবে তাকে কিন্তু রেজিস্ট্রেশন করিয়ে ফেলেছে, যেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। আর আনোয়ার আলীকে নিয়ে তার গডফাদার রঞ্জিত বাজাজ তিনি কিন্তু একটা ভালো রকম ব্যবসা করলো। লাস্ট ইয়ার যখন মোহনবাগানে আনোয়ার আলী আসে তখন তিনি কিন্তু মোহনবাগানের থেকে ভালো রকম ট্রান্সফার ফি নিয়েছিল এবং তাকে লোন ডিলে পাঠিয়েছিল। আর এবারে কি হয়েছে সেটা তোমরা জানো, আর বাকি কিছু বলছি না। তো সেই জায়গায় আনোয়ার আলী আবারও দিল্লিতে ফিরে যাওয়ার পরে তাকে কিন্তু ইস্টবেঙ্গলে পার্মানেন্ট ডিলে ছাড়া হয়েছে, সেখানেও কিন্তু প্রায় আড়াই কোটি টাকা ট্রান্সফার ফি নিয়েছে। তো বুঝতেই পারছো একটা বড় সড়ো ব্যবসা কিন্তু করেছে আনোয়ার আলীর গডফাদার রঞ্জিত বাজাজ। আর এইসব কারণেই মোহনবাগানের কিছু প্লেয়ার বিশাল কাইথ, মনবীর সিং, অনিরুদ্ধ থাপা, যারা কিন্তু মিনার্ভা পাঞ্জাব একাডেমি থেকেই উঠে এসেছে, তো সেই প্লেয়ারগুলো কিন্তু রঞ্জিত বাজাজকে আনফলো করে দিয়েছে। তো আনোয়ার আলীর এই বিষয়টা নিয়ে কিন্তু রঞ্জিত বাজাজের ওপরও কিন্তু ক্ষেপে রয়েছে মোহনবাগানের কিছু প্লেয়ার। তো সেই নামগুলো তোমরা শুনলে, তো সেই জায়গায় তোমাদের কি মতামত রঞ্জিত বাজাজকে নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। বাকি যদি প্রীতম কোটালকে নিয়ে কথা বলা যায়, আনোয়ার আলীর তো একজন প্রপার রিপ্লেসমেন্ট অবশ্যই চাই। আনোয়ারের রিপ্লেসমেন্ট কিন্তু প্রীতম হতে পারে, অ্যালেক্স হাজির নামটাও শোনা যাচ্ছে। বর্তমানে আনোয়ারের রিপ্লেসমেন্ট হিসাবে খেলছে কিন্তু দীপক তাংড়ি। তবে দীপক তাংড়ি যে খুবই ক্রিয়েটিভিটি একজন সেন্টার ব্যাক সেটা কিন্তু নয়, তিনি খেলতে পারে এটুকুই।
তবে আনোয়ার আলীর মতো তিনি কতটা ভরসা দিতে পারবে সেটাও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মোহনবাগান একজন আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট খুঁজছে। তো প্রীতমের নামটা রয়েছে এখানে, আর প্রীতমকে নেওয়ার জন্য কিন্তু একটা সোয়াপ ডিল হবে, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসির দাবি রয়েছে দুজন প্লেয়ার তারা কিন্তু মোহনবাগান থেকে নেবে এবং প্রীতমকে তারা ছাড়বে। তো মোহনবাগানও এই জায়গায় কিছুটা থমকে রয়েছে, তারা কিন্তু একজন প্লেয়ারকে দিতে চাইছে, দুইজন প্লেয়ারকে নয়। তো এখানে ডিলটা আটকে রয়েছে। দুজন প্লেয়ার যদি মোহনবাগান দেয় সেক্ষেত্রে কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু প্রীতমকে তারা ছেড়ে দেবে। তো এই জায়গায় একটা বড় সড়ো কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। মোহনবাগান যদি টাকা দিয়ে এই প্রবলেমটা মিটিয়ে নিতে পারে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা প্রীতমকে আবারও মোহনবাগানের জার্সিতে দেখতে পারি। আর যদি দুইজন প্লেয়ারই চাই, অন্যরকম কোনো ডিল না করতে চাই, সেই জায়গায় কিন্তু কিছু প্রবলেম দেখা দিতে পারে। হয়তো এই ডিলটা ডান নাও হতে পারে, প্রীতম কোটাল কেরালাতেই থেকে যেতে পারে, মোহনবাগানে নাও আসতে পারে। তো দেখা যাক শেষমেশ কী হয়। এখনও কোনো কনফার্ম আপডেট আসেনি। কনফার্ম আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.